আমরা আজকে অনুশীলনী 5-4-এর 11 নম্বর অঙ্কের সমাধান করব। 11 নম্বর অঙ্কে বলা আছে 9x square minus 25y square, 9x square minus 25y square comma 15ax minus 25ay। বলছে এই দুইটা রাশির লসাগু নির্ণয় করো। তো আমরা লসাগুর ব্যাপারে কি জানি? একাধিক পদ বা রাশি থাকলে এই যেই যেই সংখ্যাগুলো উভয়ের মধ্যে আছে, মানে সাধারণ যে যে উৎপাদক আছে সে উৎপাদকগুলো তো নিমু নিমু, আর যেগুলো অবশিষ্ট আছে সে সে উৎপাদকগুলো নিব, অর্থাৎ কমন ইন্টু আনকমন লসাগুর বেলায়। আমরা প্রথম পদে আসি। প্রথম পদে কি দেওয়া আছে? 9x square minus 25y square। 9কে বর্গ করতে পারি 3x whole square, অর্থাৎ 3 তিরিকে 9 বা 3 3 3 স্কয়ার মানে কি দুইটা 3 মানে 9, আর x এর উপর স্কয়ার মানে x square. 25কে আমরা বাংলায় লিখতে পারি 5 5 25, অর্থাৎ 5y whole square.
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, Light জ্বালা দে,
এটা আমরা a square minus b square সূত্র দিয়ে সূত্রে ব্যবহার করতে পারি। A square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b।
A minus
এখানে a হচ্ছে 5x plus আর b হচ্ছে 5y।
light জ্বালা।
এখানে a হচ্ছে 5x, b হচ্ছে 5y। প্রথম রাশি গেল। দ্বিতীয় পদ বা দ্বিতীয় রাশিতে আসো, বলা আছে 15ax minus 25ay। দেখো 15 এবং 25টা এমন একটা সংখ্যা আমরা এখানে কমন নেব যাতে করে দুটো সংখ্যায় নিঃশেষে বিভাজ্য হয়। এই পদের মধ্যে এ আছে, এখানেও এ আছে। আমরা 15কে যদি 5 কমন নিই এবং এ কমন নিই, আর কি হয় 3 5 15 আর x থাকে মাইনাস 5 5 25, আর এ তো কমন গেছেই, বাকি থাকে 5y। এখন আসো নির্ণয় লসাগু। প্রথম পদের মধ্যে আছে 5x minus 5y, এখানে দ্বিতীয় পদে আছে 5x minus 5y, দুইটা থেকে একটা নিলাম। এখানে অবশিষ্ট আছে 5x plus 5y।
এখানে এই রাশিতে আর কিছু নেই, এখানে অবশিষ্ট আছে 5y। তাহলে কি হলো? 5y into 5x minus 5y into 5x plus 5y। এটা আমরা লিখতে পারি a square minus b square সূত্র, a minus b into a plus b। তোমরা তো জানোই a plus b into a minus b হচ্ছে মূলত a square minus b square সূত্র, অর্থাৎ 5x whole square minus 5y whole square।
G.
5 into 3 তিরিকে 9 x square minus 5 পাঁচে 25 y square.
এবারে লাইট জ্বালা। লাইট জ্বালা।
এটাই তোমার
মাইকের লাইট জ্বালা।
11 নম্বর অঙ্কের উত্তর।
জি।